সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।
ধন্যবাদ শুভ ভাইকে সুযোগ করে দেওয়ার জন্য। উপস্থিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার ভাই ও বন্ধুগণ, উপস্থিত ৩৫ প্রত্যাশী কোটা বাতিলের সহযোদ্ধাগণ, উপস্থিত সুপ্রিয় উপস্থিতি সবাইকে ৩৫ প্রত্যাশী শিক্ষার্থী সমন্বয় পরিষদের পক্ষ থেকে লাল সালাম জানিয়ে আমি দুটি একটি কথা বলবো। তো আপনারা একটি গান জানেন, শনিবার যায় রবিবার যায়, কাছে আসে না বন্ধু ফিরে, ভালোবাসে না আমায়। তো আসলে ২০১১ সাল যায়, ২০২০ সাল যায়, ২০২৪ সাল যায়, আওয়ামী লীগ সরকার অনেকটাই বলা যায় ছাত্র সমাজকে ভালোবাসে না, তাই কাছেও আসে না, ছাত্র সমাজের অধিকারও বাস্তবায়ন করে না। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা অবগত আছেন এই ছাত্র সমাজ দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। এই আন্দোলনের প্রেক্ষিতে ২০১৮ সালে মাননীয় প্রধানমন্ত্রী দূরদর্শী নেত্রী তিনি বলেছিলেন, এই কোটা রাখলে ছাত্র সমাজ বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা বাদ দিয়ে, ক্লাসের পড়াশোনা বাদ দিয়ে বিভিন্ন কিছু করে তারা রাস্তায় অবস্থান করছে। এই কোটা যদি রাখি তাহলে তারা পরবর্তীতে বিভিন্ন আন্দোলন করবে, যা ছাত্র সমাজের পড়াশোনা ব্যাহত হবে। এই দূরদর্শী নেত্রী বিভিন্ন দিক বিবেচনা করে ২০১৮ সালে চাকরিতে আবেদনের ক্ষেত্রে কোটা পদ্ধতি বাতিল করেছিল। আপনারা জানেন সেই সময় ছাত্র সমাজ কোটা সংস্কার চেয়েছিল, কিন্তু দূরদর্শী নেত্রী তিনি ডিরেক্ট কোটা বাতিল করে দিয়ে বাংলার যে বৈষম্য ছিল সেই বৈষম্য বাতিল করে দিয়েছিল, ছাত্র সমাজকে সুন্দরভাবে বাঁচতে সুযোগ করে দিয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আজকে দীর্ঘ ৫-৬ বছর পরে সেই জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন রাষ্ট্রীয় ক্ষমতায়, সেই সময় কিভাবে একজন ব্যক্তির পরিপ্রেক্ষিতে হাইকোর্ট কোটা পদ্ধতি বাতিল করে পুনরায় কোটা বহাল করে, এটা ছাত্র সমাজের বোধগম্য নয়। তাই আমি রাজু ভাস্কর্য থেকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদদেশ থেকে, ছাত্র সমাজের পক্ষ থেকে এই রায়কে ঘৃণার সাথে প্রত্যাখ্যান করছি এবং অনতি বিলম্বে আমাদের রাষ্ট্রীয় আইনি প্রধান অ্যাটর্নি জেনারেল মহোদয়কে বলবো, আপনি অনতি বিলম্বে এই রায়ের বিরুদ্ধে আপিল করে ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নের সুযোগ করে দিন। একই সঙ্গে বলবো যে চাকরিতে আবেদনের বয়স আপনারা জানেন 162টি দেশে 35 তার থেকে বেশি। এই একই কথা বারবার বলতে ছাত্র সমাজ ক্লান্ত হয়ে গেছে। তাই আমরা বলতে চাই, এক কথা বারবার বলবো না, আগামী রবিবার পর্যন্ত এই ছাত্র সমাজ যে আলটিমেটাম দিচ্ছে, সেই আলটিমেটামে বলা হচ্ছে, সেই আলটিমেটামে আমি বলতে চাই, যদি আগামী রবিবারের ভিতরে কোটা প্রথা বাতিল, সেই সঙ্গে চাকরিতে আবেদনের বয়স 35-এর প্রজ্ঞাপন করে দেওয়া না হয়, তাহলে বাঙালি ছাত্র সমাজ শুধু ছাত্র সমাজ নয়, এই ছাত্র সমাজ পেশাজীবী সংগঠন, ছাত্র সংগঠন, বিভিন্ন সংগঠন মিলে রাজপথে নেমে আসবে তাদের অধিকার আদায়ে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন 1952-তে ছাত্র সমাজকে দমিয়ে রাখতে পারেনি পাকিস্তানি শাসক গোষ্ঠী, 1969-এ পারেনি, 1971-এ পারেনি, এমনকি এই আওয়ামী লীগ সরকার 2018 সালে ছাত্র সমাজকে দমিয়ে রাখতে না পারার পরিপ্রেক্ষিতে কোটা প্রথা বাতিল করেছিল। তো আজকে 2024 সালে আমি আবারও বলতে চাই, অনতি বিলম্বে আপনারা চাকরিতে কোটা প্রথা বাতিল করুন এবং চাকরিতে আবেদনের বয়স 35 করে দিন। অন্যথায় এই ছাত্র সমাজ 2018 সালের ন্যায় দুর্বার আন্দোলন গড়ে তুলবে। এই আন্দোলনে যে ছাত্র বিস্ফোরণ ঘটবে, এই ছাত্র বিস্ফোরণের দায় রাষ্ট্রকে নিতে হবে। তাই আমরা চাই না বারবার রাজপথে থেকে ছাত্র সমাজ সংগ্রাম করতে, কারণ আমরা মনে করি 1971 সালে 30 লক্ষ শহীদের বিনিময় স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যেন তারা এই জন্যই যুদ্ধ করেছিল আমাদের পূর্বপুরুষরা, আমাদের উত্তরসূরিরা, যেন আমরা ছাত্র সমাজ 1971-এর পরে রাজপথে নামতে না হয়। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, আজকে 1971 সালের পরে, আজকে স্বাধীনতা 53 বছর পরে ছাত্র সমাজকে যখন রাষ্ট্রীয় ক্ষমতায় বঙ্গবন্ধুর হাতে গড়া সোনার বাংলায় আমাদের জনপ্রিয় দল আওয়ামী লীগ, সেই সময় ছাত্র সমাজকে রাষ্ট্রে নামতে হয়। এটি দুঃখ পরিতাপের বিষয়। তাই আমরা বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী দেশনেত্রী শেখ হাসিনা, আপনি তো জনগণের নেত্রী, আপনি তো ছাত্র সমাজের নেত্রী, আপনি তো শিক্ষা বান্ধব নেত্রী। তাই আপনার আমাদের এই ছাত্র সমাজের কথা বিবেচনা করে অনতি বিলম্বে আগামী রবিবারের মধ্যে চাকরিতে আবেদনের বয়স 35, সেই সঙ্গে কোটা প্রথা বাতিল করে প্রজ্ঞাপনের ব্যবস্থা করে দিবেন, এই আশা ব্যক্ত রেখে সবাইকে আগামীকাল এবং যতক্ষণ পর্যন্ত কোটা প্রথা বাতিল না হয়, চাকরির আবেদনের বয়স 35-এর প্রজ্ঞাপন না হয়, আপনাদেরকে রাজপথে থেকে আপনাদের দাবি আদায়ের আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাই।